বন্ধুরা, আমি এখন আছি এই মুহূর্তে পাবনার সুজানগরের ভিটবিলার মাঠের মধ্যে। দেখতে পাচ্ছেন আমি মাঠের মধ্যে দিয়ে যাচ্ছি, সামনে পেঁয়াজের ক্ষেত, অনেকে পেঁয়াজ লাগাচ্ছে। এখন পেঁয়াজ লাগানোর ধুম ছুটছে। পাবনার সুজানগরে পেঁয়াজ জন্মে ভালো। দেখতে পাচ্ছেন আমার পাশেই পেঁয়াজের ক্ষেত, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। এই যে দূর দূরান্তে আরও যেগুলো দেখতে পাচ্ছেন সবখানে পেঁয়াজের চাষ হচ্ছে। আমরা এখন ধীরে ধীরে পেঁয়াজের দানার আতাল বলে যেটা সুজানগরে এইখানকার ভাষায়, সেই পেঁয়াজের আতালের কাছে আসছি। পেঁয়াজের আতালটা দেখেন কিভাবে হয়। এই যে প্রত্যেকটা একটা একটা খণ্ড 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 করে দেওয়া আছে। এই যে পেঁয়াজের আতাল, পেঁয়াজের দানাগুলো আমি আপনাদেরকে কাছ থেকে দেখাই। দেখতে পাচ্ছেন এই ক্ষুদ্র ক্ষুদ্র দানা একটু বড় হবে, তারপরে নিড়ানি দিয়ে এগুলো উঠাতে হয়। উঠানোর পরে এগুলা একটা লাল করে আস্তে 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 এটা সাজায়া সারিবদ্ধভাবে লাগায়া পেঁয়াজের রোপণ করতে হয়। দেখুন দূরে একটা হ্যারো ট্রাক্টর দিয়ে মাটি চাষ করা হচ্ছে পেঁয়াজ লাগানোর জন্য। দেখতে পাচ্ছেন এখানকার কৃষকের প্রধান বর্তমানে অর্থকারী ফসল উৎপাদনের উপায় হচ্ছে পেঁয়াজ। পাবনার পেঁয়াজ বিখ্যাত। দেখতে পাচ্ছেন পাবনায় পেঁয়াজ চাষ হয় বেশি। আর বর্তমানে পেঁয়াজের অনেক আকাশচুম্বী দাম, আর যার জন্য অনেকেই এখন পেঁয়াজ চাষের উপরে ঝুঁকে বসেছে। দেখতে পাচ্ছেন এখানে ওইখানে আমার খালু শ্বশুর আসছে, দেখতে পাচ্ছেন। আসলে গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য দেখার মতো, এত প্রকার সৌন্দর্য শহরে যারা আমরা আছি তারা এটা দেখতে পাবেন না। এটা ওনার জমি, সেটাতে সে পেঁয়াজ রোপণ করছে এবারে। তার এরকম আরও অনেক প্রায় 30-40 বিঘা পেঁয়াজ রোপণের জায়গা আছে যেখানে পেঁয়াজ রোপণ করবে। এটা এখানে পেঁয়াজের চাষ তাদের প্রধান। আপনারা দেখতে পাচ্ছেন দূর থেকে গ্রামের দৃশ্যটা, মনোরম পরিবেশ, এটা দেখার মতো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
উপরে পানা, পানা ভেদ করে কিছু হাঁস ছুটে চলছে পানির মধ্যে আপন গতিতে। কি মনোরম পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য, অপার লীলার মহিমার সৃষ্টি, আল্লাহর কারুকার্য কত সৃষ্টি সুন্দর দেখছেন। পাশে গাছ, গাছগুলা কি সবুজ তৃণ, মানে অপরূপ এক সৌন্দর্য। এখন আমরা আর একটা জায়গায় যাব, আমাদেরকে ডাকা হচ্ছে, দ্রুত সেখানে যাচ্ছি। এ পর্যন্ত আবার অন্য আর এক জায়গায় অন্য রিসোর্টে দেখা হবে। ধন্যবাদ। বন্ধুরা, এখন দেখতে পাচ্ছেন মূলার ক্ষেত। দেখুন মূলা কত সুন্দর হয়েছে। মূলাগুলো দেখতে পাচ্ছেন রৌদ্রের আলোতে ঝলমল করছে, কি সুন্দর সবুজ আর সবুজ আর সবুজের সমারোহে কি এক মায়াবী দৃশ্য। দেখুন বন্ধুরা, মূলা গাছের পাশ দিয়েই আবার দেওয়া আছে পেঁয়াজের ভুঁই। পেঁয়াজের জমিতে এখানে যে পেঁয়াজটা লাগানো আছে, এই পেঁয়াজটা হচ্ছে মুরগাটা। এই পেঁয়াজটা আপনার 2 মাসের মধ্যেই উঠে যাবে। পেঁয়াজটা দেখতে পাচ্ছেন অনেক বড় পেঁয়াজের ভুঁই, এখানে পেঁয়াজ লাগানো হয়েছে। যে হালি পেঁয়াজ আছে সেটা না, এটা হচ্ছে মুরগাটা পেঁয়াজ। পেঁয়াজগুলো বড় বড় পেঁয়াজ লাগাতে হয়। আমি আপনাদেরকে পেঁয়াজটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন মাটির সাথে এরা মাটির কাছে ধরে রয়েছে। পেঁয়াজটা এখন কাঁচা আছে, আর পেঁয়াজের ভুঁইতে শক্তি আছে ভালো, দেখতে পাচ্ছেন। আমরা অন্যদিকে আরও অনেক কিছুই দেখাবো, আপনারা আমাদের সাথেই থাকুন।
তো ওষুধ খাওয়াটা থাকতো না।
এগুলো ফুলকপি, ফুলকপি দেখেন সিরিয়াল বাই সিরিয়াল সাজানো আছে। এই যে সব ফুলকপি কেবল হচ্ছে চারা, দেখতে পাচ্ছেন। একটা কাছে নিয়ে আমি দেখাই। পুরো জমিটি চাষ করা আছে। মাঠে। এগুলো আসলে মাঠে না আসলে এত সুন্দর নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করা যায় না। আজ আমি আপনাদেরকে সেটা দেখালাম। আমি আশা করি আমার এইটা ভিডিওটা আপনারা যা দেখছেন তাদের এটাও ভালো লাগবে, কারণ এটা অনেকেই হয়তো আপনারা এভাবে কীভাবে চাষ হয় সেটা জানেন না, দেখতে পান না। আজ আমি আপনাকে দেখালাম এটা কীভাবে কীভাবে আসে। পাশ দিয়ে মূলা গাছ, মূলার চাষ হচ্ছে পাশ দিয়ে, আর ভিতরে ফুলকপি। ফুলকপি এখন চারা অবস্থায় আছে, একটা ফুলকপি হয় নাই, এটা হইতে আরও প্রায় 15-20 দিন সময় লেগে যাবে। আমরা আপনার পরবর্তী আর একটা ভিডিওতে আমরা দেখাবো ফুলকপি ধরা অবস্থায়, সেটা আর কয়েকটা দিন পরে আমাদের নেক্সট ভিডিওতে।
আজ 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস, তাই দূরে দূরে অনেকেই গান বাজাচ্ছে। সেই গানের হয়তো কিছুটা সাউন্ড আপনারা আমার এই ভিডিওর মধ্যে পাইতে পারেন, কারণ আজকে 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস। শহীদের রক্তর বলিদানের কারণে আমরা এই সুন্দর একটা স্বাধীন বাংলাদেশ পেয়েছি, যে বাংলাদেশে আমি আপনি আপামর জনসাধারণ সবাই সুন্দর সাবলীলভাবে স্বাধীনভাবে বসবাস করতে পারছি। তাই শিকড় যেমন ভুলে দিলে হবে না, ঠিক এরকম একটি দেশের বিভিন্ন দিবস আছে, সে দিবস ভুললেও চলবে না। ঠিক তেমনই একটা দিবস 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস। এই দিনে আমরা বাংলাদেশের একটা বিজয় অর্জিত উপলব্ধি করতে পারছি, পাকিস্তানের কাছ থেকে বিজয় ছিনিয়ে আনতে পারছি। আর দেখছেন মাঠের মধ্যে খড়ের মধ্যে হাঁস খাবার খুঁজছে, সে ভিডিওটা এতক্ষণ আমি আপনাদেরকে দেখালাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে পেঁয়াজের আতালে বীজ দেওয়া হচ্ছে, ঘাস মারা বীজ দেয়, পোকামাকড়ের জন্য বীজ দেয়, এটা দানার জন্য দিচ্ছে। এ দানা পরিপক্কই হয়ে গেছে, আর হয়তো এক এক সপ্তাহ লাগবে এটা মাঠে রোপণ করার জন্য। তো তারা পরিচর্যা না করলে তো বীজতলা বীজ যদি পরিষ্কার পরিচ্ছন্ন করে পরিচর্যা ঠিকমতো না করা হয়, তাহলে সেটা তো আসলে রোপণ করার যোগ্য হবে না। আর ভালো একটা বীজ ছাড়া তো ভালো ফলনও পাওয়া যাবে না। তো উচ্চ ফলনশীলভাবে কোনো ফসল ঘরে আনতে গেলে অবশ্যই বীজের পরিচর্যা করতে হয়, আর সেই বীজ পরিচর্যার জন্য কঠোর পরিশ্রম করতে হয়। ঠিক তেমনই আপনি দেখতে পাচ্ছেন এখন বীজে উপরে বিষ ছেটানো হচ্ছে পোকামাকড়ের জন্যে, আবার ঘাস জন্মে সেগুলো আগাছা মারার জন্যে এটা মারা হয়। তো এভাবে একটা বীজতলা অনেক কষ্ট করে তারপরে এটা পরিচর্যা করে বড় করে সেটা রোপণ করার জন্য তৈরি করা হয়। তাই আমরা কৃষককে ভুলে গেলে হবে না। কৃষক কত পরিশ্রম করে কিভাবে তার নিজের উৎপাদিত ফসল আমাদের হাতে তুলে দেয়, সেটা দেখলে বা জানলে বা বোঝার চেষ্টা করলে তাহলে আর কৃষকের সাথে আমাদের বৈষম্য দূর হয়ে যাবে। আরে বিষের সাথে যে বিষটা বীজতলাতে দেওয়ার জন্য যে বীজ প্রয়োগ করতে হয় সে বীজটা আমি দেখাচ্ছি। দেখুন, এই যে ক্যানোপি প্লাস, এই ক্যানোপি প্লাস বীজটা পেঁয়াজের দানায় প্রয়োগ করতে হয়। এই বিষটা আসলে পেঁয়াজের দানায় দিলে কি কি হয় আপনি বলেন।
এই বিষটা পেঁয়াজের দানায় দিলে দানাটা অতি দ্রুত বড় হয় এবং স্বাস্থ্য হয়, মানে তাড়াতাড়ি লাগানো যায় আর কি।
ও, এই পেঁয়াজটা কি ওই গাছের মানে মানে মোটা হওয়ার জন্য দেওয়া হয় না আগাছা পরিষ্কারের জন্য দেওয়া হয়?
হ্যাঁ হ্যাঁ, মোটা হওয়ার জন্য দেওয়া হয় এটা।
ও, এটা মোটা হওয়ার জন্য। এ বিষের দাম কত?
বিষের দাম মনে করেন হচ্ছে 100 টাকা।
100 টাকা। 100 টাকার একটা বিষ হলে কতটুকু জমিতে দেওয়া যায়?
এক পোয়া।
এক পোয়া জমিতে এক প্যাকেটের ওষুধটা দেওয়া যায়।
হুম হুম, 100 টাকা।
আচ্ছা বন্ধুরা, আপনারা জানতে পারলেন যে এক পোয়া বইতে 100 টাকার এক প্যাকেটের একটা ওষুধ দানায় দিলে দানাটা অতি দ্রুত মোটা হয় এবং লাগানোর উপযোগী হয়। তো আমরা এরকম আরও অনেক ভিডিও আপনাদেরকে দেখাবো, আমার চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।
অসুস্থ রাষ্ট্রপতির স্বামী পদত্যাগ করলে ৭৭ সালের ২১শে এপ্রিল জিয়া গ্রহণ করলেন রাষ্ট্রপতির দায়িত্বভার। জাতির উদ্দেশ্যে তিনি বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম।
এটা হচ্ছে নেপিয়ার ঘাস। নেপিয়ার ঘাস এটা বড় হবে, অনেকে এটাকে আবার জার্মানি ঘাস বলে। এটা ছোট অবস্থায় আছে, এটা বড় হবে, এর অনেক গোছা মোটা হবে। এ থেকে কাইটে বাজারে বিক্রি করা হয়, গরুর জন্যে, মহিষের জন্যে বিচালি হিসেবে, খাবার হিসেবে ব্যবহার করা হয়। এটা বাড়ির আঙিনার পাশেই এটা তৈরি করতেছে। এখানে ঝামেলা নাই, একটু সার বিষ প্রয়োগ করলে হয়, আর এর আলাদা করে কোনো পরিচর্যা করতে হয় না। আপনারা দেখতে পেলেন নেপিয়ার ঘাস। বন্ধুরা, এখন আমি আবার আপনাদেরকে নতুন আরেকটি ফসলের ব্যাপারে দেখাবো। আপনারা সবাই চিনেন, দেখেন তো চিনতে পারেন কিনা। এটা হচ্ছে সরিষা। আগে সরিষা গাছের সাইডটা দিয়ে দেখাই আপনাদের। দেখতে পাচ্ছেন সরিষা গাছ, চতুর্দিকে ফুল ফুটছে। কয়েকদিন পরে আরও ফুল ফুটবে। এখানে হলুদে মাখামাখি হয়ে যাবে। সেটা দেখার জন্য আমাদের পরবর্তী ভিডিও পর্যন্ত অপেক্ষা করতে হবে, কারণ এখন বর্তমান যে পরিস্থিতি, যে সিস্টেমে আছে সেটাই আপনাদেরকে অবলোকন করাচ্ছি আমরা। এটার উপরে আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা দেখতে পাচ্ছেন হলুদের সমারোহে সরিষা ক্ষেত, আর সরিষা ক্ষেতের মাঝে আমি এখন একখণ্ড লাল দাঁড়িয়ে আপনাদের সাথে এই বিষয়ে পর্যালোচনা করতেছি, বলতেছি। আপনারা দেখতে পাচ্ছেন সরিষা ক্ষেত মানে সদ্যই ফুল ফুটছে, আরও ফুল ফুটবে, আরও হলুদ হবে। তো আমি এই হলুদের মাঝে আসতে পেরে নিজেকে খুব আনন্দ ঘন লাগছে, ভালো লাগছে আমাকে। ঠিক আমার এই আনন্দটাই ভাগ করে নেওয়ার জন্য আজ আমি আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। আমার যেমন ভালো লাগছে এই সবুজ এই হলুদ আমার দেখে যেমন ভালো লাগছে, ঠিক আমার এই ভিডিওটা দেখার পরে আপনাদের ঠিক একই অনুভূতি হবে। এই ভিডিওটা আপনাদের মাঝেও ভালো লাগবে। তো আপনারা দেখতে পাচ্ছেন শুধু সবুজ আর সবুজ, মাঝখানে আবার হলুদ ফুটে আছে, কি এক অনাবিল সৌন্দর্য। এই সৌন্দর্য অবগাহন করার জন্য আপনাদেরকে গ্রামে আসতে হবে। যারা শহরের ইট পাথরের দেয়ালে রয়ে গেছেন তারা এই সৌন্দর্য শুধুমাত্র টেলিভিশনের পর্দাতে বা মোশন পিকচার্সেই দেখতে পাবেন, কিন্তু প্রকৃত দৃশ্য চোখে দেখার জন্য গ্রামে আসতে হবে, শিকড়ে আসতে হবে। আর এই শিকড়কে ভুলে গেলে হবে না। তাই শিকড় যদি জানতে চান তাহলে আপনাকে গ্রামে আসতে হবে, গ্রামের মানুষকে ভালোবাসতে হবে, গ্রামের কৃষকের পাশে দাঁড়াতে হবে, কৃষিকাজ করতে হবে। আর কৃষি নির্ভর দেশে আমরা যখন আসি তাহলে কৃষিকে উন্নতশীল করার জন্য আমাদেরকে ঠিক এই কাজটার সাথেই সম্পৃক্ততা নিতে হবে। তা আমি মনে করি এই ভিডিওটা থেকে আপনারা আজ অনেক কিছুই দেখবেন। আমার ভিডিওর ভিতরে অনেক কিছু দেখানো হয়েছে, আপনারা দেখতে পেয়েছেন। প্রথমে পেঁয়াজের দানা যেভাবে আতালের ভিতর তৈরি হয়, তারপরে দিছি পেঁয়াজের দানাগুলোতে পানি দেওয়া কীভাবে করতে হয়, তারপর সার বিষ দেওয়া, বিভিন্ন কিছু আপনারা দেখতে পাইছেন। শেষ পর্যন্ত সরিষা ক্ষেত্রে মাঝে এসে আমার চোখ আটকায় গেছে। তো আমি ভিডিওটা আর দীর্ঘ করবো না। এই সবুজ আর এই হলুদের মাঝে যেভাবে আমার চোখটা আটকায় গেছে, ঠিক আমি চাই আমার এই ভিডিওটাতে আপনার চোখ এবং আটকায় যাক। তো এই ভিডিওটা কেমন লাগলো দয়া করে আপনারা সবাই কমেন্টে জানাবেন, আর আমার এই ইএম গ্রাফিক্স চ্যানেল দয়া করে আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন। তো আজ এ পর্যন্তই, আমি ইমদাদুল আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।